বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি রিদওয়ান রিদু, ছোটোখাটো শহরের ছোটোখাটো মানুষ, চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমার আজকের ব্লগটি হচ্ছে আপনার সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় কায়েমপুর ইউনিয়ন তালগাছি গ্রামে আপনার কিভাবে আপনার জামদানী শাড়ি তৈরি হয় সেটাই আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা এখন যে সুতাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সুতা, এগুলো আপনার জামদানি শাড়িতে আপনার ব্যবহার করা হয় এই সুতাগুলো। আপনারা যে শব্দ শুনতে পারতেছেন এই শব্দগুলো হচ্ছে আপনার যেখানে জামদানি শাড়ি তৈরি হয় সেই জামদানি তৈরির কারখানার মেশিনের শব্দ আপনার হচ্ছে এরকম। আর এই গ্রামে আপনার রাস্তা দিয়ে আমি যখন হেঁটে যাইতেছি তো রাস্তার দুই পাশে আপনার অসংখ্য জামদানি কাপড় তৈরি করার কারখানা, মানে আপনি গণে শেষ করতে পারবেন না। যেমন এই পাশে আপনারা দেখতেছেন যে দুইটা আপনার জামদানি তৈরি করার কারখানা, জামদানি কাপড় তৈরি করার কারখানা, এই হচ্ছে একটা, আর এই পাশে হচ্ছে আরেকটা। তো আপনার রাস্তার পাশে আপনার বলতে গেলে আপনি বললামই তো আসলে গণে শেষ করা যাবে না, মানে এত পরিমাণ জামদানি কাপড় তৈরি করার কারখানা আপনার এই গ্রামে, মানে বলা বাহুল্য। রাস্তা দিয়ে আপনি যখন হেঁটে যাইবেন রাস্তার দুই পাশে অসংখ্য কারখানা পড়ব পড়বে আপনার চোখে, যেগুলোতে আপনার জামদানি কাপড় তৈরি করা হয়। এছাড়াও আপনার এই গ্রামে আপনার লুঙ্গিও তৈরি করা হয়, গামছাও তৈরি করা হয়। আমি এখন একটি জামদানি কাপড় তৈরির কারখানার ভিতরে আছি। তো আপনারা দেখতেছেন যে আসলে কিভাবে জামদানি কাপড় তৈরি করা হয়। তো এই হচ্ছে কারিগর, এদের অদম্য পরিশ্রমেই এই জামদানি কাপড়গুলো তৈরি তৈরি হয় এবং সেগুলো বাংলাদেশ বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ছড়িয়ে দেওয়া হয়।
এই কারিগররা সকাল সাতটা আটটা থেকে রাত সাতটা পর্যন্ত আপনার এই কারখানায় কাজ করে থাকে। তো ওনাদের এক একটি জামদানী শাড়ি তৈরি করতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। তো এখানকার জামদানি শাড়ির আপনার সর্বনিম্ন প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। তো বিভিন্ন দামের জামদানি শাড়ি ওনারা তৈরি করে থাকে, আপনার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির মানসম্মত জামদানি শাড়ি এই সিরাজগঞ্জের এই এই তালগাছি গ্রামে আপনার তৈরি হয়। তো সেটা হচ্ছে আপনার অনেক দামের আছে, পাঁচশো টাকারও আছে, আপনার হাজার টাকারও আছে, এমনকি পাঁচ হাজার টাকারও জামদানি শাড়ি আছে। তো এই শ্রমিক, এই কারিগরের ধারাই আপনার এই বিখ্যাত জামদানি শাড়ি তৈরি হয় এবং সারা দেশে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বিভিন্ন পাইকার এবং বিভিন্ন ডিলারের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ে এই জামদানি শাড়ি। এই জিনিসটা বা এই মেশিনটাতে যে আসলে কী করতেছে আমি নিজেও আসলে জানি না, বা আসলে এটা একটা আপু চালাইতেছিল, জিজ্ঞেস করতে পারি নাই, উনি লজ্জা পাইতেছিল। তো যাই হোক, এটাতে হয়তো আমার, আমি যতদূর বুঝি হয়তো সুতাগুলো পেঁচাইতেছে। আপনার যে জামদানি শাড়ি তৈরি হয় বা এই সেই শাড়িতে যে সুতাগুলো ব্যবহার করা হয় সেই সুতাগুলো হয়তো কোনো একটা প্রক্রিয়ার মাধ্যমে কোনো কিছু করতেছে, আমি সঠিক জানি না, আমি জানতেও পারি না, জানতে পারলে হয়তো আপনাদের জানাইতাম। আর এখানে আপনারা দেখতেছেন যে অনেকগুলা সুতার কাটিম আপনার সিরিয়াল বাই সিরিয়াল রাখা আছে এবং একটা মেশিনের সাথে বাঁধা আছে যে আপনার জামদানি শাড়ি তৈরিতে যে সুতাগুলো প্রয়োজন হয় এই সেই সুতাগুলো আপনার এই সুতা দিয়ে আপনার জামদানি শাড়ি তৈরি করা হয়।
তো আমি আসলে এই জামদানী শাড়ি সম্পর্কে তেমন কিছুই জানি না, তো যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করতেছি। তো আপনারা ভিডিওটা দেখেন আসলে কীভাবে জামদানী শাড়ি তৈরি করা হয় সেটা দেখুন। এবং আপনার এই ফ্যাক্টরিতে শুধু জামদানী শাড়ি না, এখানে আপনার এই লুঙ্গিও তৈরি করা হয় বিভিন্ন প্রকারের, যেমন আপনার লুঙ্গি পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, পনেরোশো টাকা করেও আছে। এবং সেই সাথে আপনার এখানে গামছা, গামছাও তৈরি করা হয় এসব কারখানায়। আমি এই জামদানি কাপড় তৈরি করার কারখানার একজন শ্রমিকের সাথে বা একজন কারিগরের সাথে আপনার কথা বলার জন্য চেষ্টা করছিলাম, বাট আসলে ওনারা খুব ব্যস্ত আছিল, যার কারণে ওনাদের আমি কারো সাথে ওরকম তেমন একটা কথা বলতে পারি নাই ওনাদের ব্যস্ততার কারণে।
এটা কি ভাই জামদানি কাপড় না শাড়ি? শাড়ি।
এখন যে শাড়িটা আপনারা দেখতেছেন এই চাচা বানাইতেছে, মানে এই শাড়িটা এখনও সম্পূর্ণ তৈরি হয় নাই, তারপরও এই শাড়িটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এই চাচাদের বা এই ভাইদের যত্ন সহকারে এত সুন্দর করে এই জামদানি শাড়িগুলো তৈরি করতেছে, সেটা আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে ওনারা আসলে কতটা যত্ন সহকারে সারা দেশের মানুষের জন্য বা মা বোনদের জন্য এই শাড়িগুলো তৈরি করতেছে।
একটা কাপড় বানাইতে আপনাদের কয়দিন লাগে একটা কাপড় ঝোলাইতে?
দুই থেকে আড়াই ঘন্টা।
দুই থেকে আড়াই ঘন্টার মতো হয়ে যায়। এটা কি হইতেছে ভাই?
শাড়ি।
শাড়ি। আর ওগুলো কি সব কাপড়?
ওগুলোও শাড়ি।
ওগুলো শাড়ি।
এইগুলো কম দাম আছে, ওইগুলো বেশি দাম।
ওগুলোর দাম তো আনুমানিক কত? হ্যাঁ ভাই,
ওগুলো পাঁচশো করে আছে।
পাঁচশো করে। মানে আপনারা বিক্রি করেন, দোকানদাররা তার বেশি বিক্রি করে। আর এগুলা
এগুলো দুশো থাকে।